নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজত্বকালে নবাব আলীবর্দী খাঁ তাঁর থেকে 12 লক্ষ টাকা দাবি করেছিলেন। রাজা কৃষ্ণচন্দ্র সেই অর্থ দিতে অস্বীকার করায় তাকে মুর্শিদাবাদে বন্দি করা হয়। বন্দিদশা কাটিয়ে যখন রাজা কৃষ্ণনগরে ফিরছিলেন, তখন তিনি শুনতে পান দুর্গাপুজোর বিসর্জনের বাজনা বেজে গেছে। দিনটা ছিল বিজয়া দশমী। দুর্গাপুজোয় সেখানে উপস্থিত না থাকতে পেরে অত্যন্ত কষ্ট পান মহারাজা। সেই রাতেই মা জগদ্ধাত্রী রাজার স্বপ্নে দর্শন দিয়ে তাকে পুজো করার নির্দেশ দেন। সেই থেকেই মা দুর্গার বিকল্প হিসেবে মা জগদ্ধাত্রীর আরাধনা শুরু হয় বাংলায়। পরবর্তীকালে কৃষ্ণচন্দ্র রাজার পুজো অনুপ্রাণিত হয়ে ফরাসিদের দেওয়ান ইন্দ্রনারায়ণ চৌধুরী তৎকালীন ফরাসডাঙ্গা অর্থাৎ বর্তমানে চন্দননগরে জগদ্ধাত্রী পুজো শুরু হয়। কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র 18 শতকের মাঝামাঝি সময়ে জগদ্ধাত্রী পুজো শুরু করেন। যদিও বছরটি নিয়ে মতবিরোধ আছে, বিভিন্ন জায়গায় প্রত্যাবর্তনের বছর হিসেবে উল্লেখ আছে 1763 বা 1762। এদিকে অন্য একটি মত অনুসারে কৃষ্ণনগর রাজবাড়িতে পুজোর আনুষ্ঠানিক সূচনা হয়েছিল 1754। জগদ্ধাত্রী পুজোর সকালে পালকিতে দেবীর ঘাট জলঙ্গির জলে ভরে আনার প্রথা রয়েছে। তবে যোগাযোগ উন্নত হলেও এখনও প্রাচীন নিয়ম অনুযায়ী সাঙে করে অর্থাৎ কাঁধে চেপেই রাজবাড়ির উদ্দেশ্যে রওনা হন মা জগদ্ধাত্রী। আজও ঐতিহ্য পরম্পরা বর্তমান কৃষ্ণনগর রাজবাড়িতে। বিভিন্ন বারোয়ারি পুজো কমিটি জগদ্ধাত্রী পুজো করলেও কৃষ্ণনগর রাজবাড়িতে অসংখ্য ভক্ত ও সাধারণ মানুষের ভিড় লেগেই থাকে রাজবাড়িতে জগদ্ধাত্রী দেবীকে দর্শন করার জন্য।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
দেখুন, মহারাজ কৃষ্ণচন্দ্রের হাত ধরে এই পুজোর সূচনা, সেটা আমরা সবাই জানি এবং আমাদের অনেক অনেক সৌভাগ্য যে মা এখনো সেই রূপে পূজিত হচ্ছেন এবং মর্তে আমাদের ডাকে আসছেন। এবং আমাদের সবসময় উদ্দেশ্য থাকে সবাইকে নিয়ে পুজো করা, নদিয়াবাসীর কল্যাণে পুজো করা এবং তার চেয়েও বড় কথা হচ্ছে মায়ের পুজোতে যেন কোনো বিঘ্ন না ঘটে। তো মায়ের যেটা দেখছেন, মা কিন্তু একটু অন্যরকম দেখতে। এটা অনেকেই প্রশ্ন করেন যে মা আসলে কেন এরকম। আমরা দেখি যে মা বিরাট বড় সিংহ অন্যরকম, কিন্তু আমাদের কথা হচ্ছে যে সিংহ আমাদের ঘোড়া রূপী সিংহ, মানে ঘোটক রূপী সিংহ। সেটা কেন? কারণ এই দেবী আগে পূজিত হতেন না, আগে উনি পুরাণ এই রকম জায়গায় ওনার উল্লেখ আছে, কিন্তু দেবী এই রূপেই আসতে চেয়েছিলেন মা দুর্গার মানে বিসর্জনের পরে এক মাস পরে এই রূপেই উনি আসতে চেয়েছিলেন। কারণ মা মহারাজ কৃষ্ণচন্দ্রের কান্নায় সাড়া দিয়েছিলেন এবং প্রকৃত ভক্তকে নিরাশ করেননি।
মহারাজা কৃষ্ণচন্দ্র তো স্বপ্নাদেশে এই পুজো প্রচলিত, ওই গল্পটা একটু।
যখন মহারাজ কারারুদ্ধ ছিলেন এবং যখন উনি ছাড়া পেলেন, ওই করের গল্পটা আর বলছি না, করের গল্পটা মানে সবাই জানে। তো সেই কর দিয়ে মুক্ত হলেন যখন তিনি জলপথে আসছিলেন, তো সেই সময় উনি দেখলেন মা দুর্গা, মানে সেই সময় দশমী হয়ে গেছে, বিসর্জন হচ্ছে। তো উনি ভাবলেন মায়ের পুজো হয়ে গেল, আমার পুজো মা নিলেন না। তো সেখানে মা কথা ভাবতে ভাবতে উনি আচ্ছন্ন হয়ে পড়েন এবং ভারাক্রান্ত মন নিয়ে উনি আসছিলেন। সেই সময় তন্দ্রার মধ্যে এই মাকে উনি স্বপ্নাদেশে দেখেন এবং আদেশ ছিল যে এই মূর্তিকে যদি তুমি পুজো করো, মানে পরের মাসে শুক্ল তীর্থে নবমী তিথিতে, তাহলে কিন্তু তুমি মা দুর্গাকেই পুজো করবে। এবং এনার নামও একই, মা রাজরাজেশ্বরী। তখন মা যেহেতু ওই স্বপ্নটা দিয়েছেন, তখন উনি ওনার বড় ছেলেও ছিল শিবচন্দ্রকে পাঠিয়ে দিলেন এই মূর্তি গড়তে, আর উনি আস্তে আস্তে জলপথে আসছিলেন। তারপরে যখন এলেন তখন অলরেডি নবমী হয়ে গেছে, তাই জন্যে কিন্তু এখানে তাই জন্যে সপ্তমী অষ্টমীটা হয় না, একদিনেই হয়ে যায়, কারণ উনি সময় পাননি। তো ওই পুজো দিয়ে তারপরে নাট মন্দির থেকে উনি অট্টালিকা মানে নিজের বাসভবনের দিকে রওনা দেন।
আচ্ছা রানিমা, এত বছর পরেও মানুষ এখনো ঐতিহ্যকে ভোলেনি, এত ইয়েতে কেমন লাগে আপনার?
দেখুন, এটার জন্য আমরা সত্যি খুব আপ্লুত এবং কৃতজ্ঞ যে কৃষ্ণনগরবাসী এখনো রাজবাড়িকে ভোলেনি বা এখনো রাজবাড়ির ঐতিহ্য তারা বহন করছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং।
জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।